শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, চতুর্থ অধ্যায়ের আঠারোতম শ্লোক। কর্মণ্য অকর্ম যঃ পশ্যেদ কর্মণি চ কর্ম যঃ স বুদ্ধিমান মনুষ্যেষু স যুক্ত কৃতস্ন কর্মকৃত। যে ব্যক্তি কর্মে অকর্ম দেখান এবং যিনি অকর্মে কর্ম দেখান, মানুষের মধ্যে তিনিই বুদ্ধিমান, যোগী এবং সর্বকর্মকারী। ব্যাখ্যা: কর্মণ্য কর্ম ইয়ঃ পশ্যেৎ, কর্ম করাকালে অথবা না করাকালে তাতে নির্লিপ্ত থাকা, অর্থাৎ নিজের জন্য কোনো প্রবৃত্তি বা নিবৃত্তি না করা। প্রত্যেক কর্মেরই আরম্ভ এবং শেষ থাকে, তাই তার ফল ও আদি অন্ত সম্পন্ন হয়। কিন্তু জীব স্বয়ং নিত্য ও চিরন্তন। যদি এই দৃষ্টিতে জীব নিজে পরিবর্তনশীল কর্ম এবং তার ফল থেকে সর্বতোভাবে সম্পর্করহিত, তা সত্ত্বেও সে ফলেচ্ছায় এইগুলিতে আবদ্ধ হয়ে যায়। ভগবান বলেছেন যে কর্ম আমাকে বাঁচাতে পারে না, কারণ আমার কর্মফলে কোনো স্পৃহা নেই। ফলের স্পৃহা না বা আকাঙ্ক্ষাই বন্ধনকারক হয়। ফলে শক্ত নিবদ্ধতে, ফলের ইচ্ছা না থাকলে নতুন করে আসক্তি উৎপন্ন হয় না এবং অন্যের হিতার্থে কর্ম করলে পুরনো আসক্তি নাশ হয়। এইভাবে অনুরাগরূপে বন্ধন না থাকলে সাধক সর্বপ্রকারে বীতরাগ হয়। বীতরাগ হলে সমস্ত কর্মই অকর্ম হয়ে ওঠে। কর্মের অনুবন্ধেই জীবের জন্ম হয়। যেমন যে পরিবারে জন্ম হয় সেই পরিবারের লোকেদের সঙ্গে তার ঋণানুবন্ধ ছিল, অর্থাৎ কারো ঋণ শোধের ছিল বা কারো কাছ থেকে ঋণ আদায় করার ছিল। কারণ অনেক জন্মে অনেক লোকের কাছ থেকে আদান প্রদান হয়েছে। এই আদান প্রদান বহু জন্ম ধরে চলে আসছে। এটি রোধ না করলে জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। এটি রোধ করার উপায় হলো যে এখন থেকে নেওয়া বন্ধ, ঋণ নেওয়া বন্ধ করা, অর্থাৎ নিজ অধিকার ত্যাগ করা এবং আমাদের উপর যাদের অধিকার আছে তাদের সেবা করা। এইভাবে নতুন করে আর ঋণ না করা এবং পুরানো ঋণ যা আছে তা মিটিয়ে ফেলা, তাহলেই এই ঋণানুবন্ধ শেষ হয়ে যাবে, অর্থাৎ জন্ম মরণ সমাপ্ত হবে। নিজের জন্য কিছু না করলে বা কিছু আকাঙ্ক্ষা না করলে অসঙ্গবোধ স্বতই জাগ্রত হয়, কারণ করণ এবং উপকরণ জগতের এবং জগতের সেবার জন্যই প্রাপ্তি হয়েছে, নিজের জন্য নয়। তাই সমস্ত কর্তব্যকর্ম শুধুমাত্র জগতের হিতার্থে করলে কর্মের প্রবাহ সংসারের দিকে প্রবাহিত হয় এবং সাধক স্বয়ং অসঙ্গ নির্লিপ্ত থাকে। এই হলো কর্মে অকর্ম পরিদর্শন করা। প্রকৃতির সঙ্গে যতক্ষণ সম্পর্ক থাকে ততক্ষণ কর্ম করা বা না করা দুই কর্ম হয়ে থাকে। তাই কর্ম করা বা না করা দুই অবস্থাতেই কর্মযোগীর নির্লিপ্ত থাকা উচিত।
কর্মে নির্লিপ্ত থাকার অর্থ হল।
কর্ম করলে আমার ভালো ফল লাভ হবে, আমার সিদ্ধিপ্রাপ্তি ঘটবে, লোকে আমাকে সম্মান করবে, ইহলোক এবং পরলোকে সুখভোগ প্রাপ্তি হবে, এইরূপ কোনো ইচ্ছা পোষণ না করা। এইরূপেই কর্ম না করায় নির্লিপ্ত থাকার তাৎপর্য হল, কর্ম ত্যাগ করলে আমি মান, মর্যাদা, ভোগ, শারীরিক সুখ ইত্যাদি প্রাপ্ত হব, এমন ইচ্ছা বিন্দুমাত্র পোষণ না করা। দুঃখ ভেবে এবং শারীরিক কষ্টের ভয়ে কর্মত্যাগ হলে রাজস ত্যাগ এবং মোহ, আলস্য, প্রমাদের জন্য কর্মত্যাগ করাকে বলা হয় তামস ত্যাগ। এই দুই প্রকার ত্যাগই সর্বতোভাবে পরিত্যাজ্য। এইসব ছাড়াও যদি নিজ বিশেষ স্থিতি লাভের জন্য সমাধি সুখভোগের উদ্দেশ্য এবং জীবমুক্তির আনন্দ প্রাপ্তির উদ্দেশ্যে কর্মত্যাগ করা হয়, তাহলে এই ত্যাগ দ্বারাও প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছেদ হয় না। কারণ কর্ম না করার সঙ্গে যতক্ষণ সম্পর্ক থাকে ততক্ষণ প্রকৃতির সঙ্গে সম্পর্ক বজায় থাকে। প্রকৃতির সঙ্গে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হলে কর্মযোগী কর্ম করা এবং না করা এই দুই অবস্থাতেই একভাবে নির্লিপ্ত থাকেন। অকর্মণি চ কর্ম ইহা, এটির ভাব হলো যে কর্ম করার অথবা না করার সময় নিত্য নিরন্তর নির্লিপ্ত থাকা। জগতের কাজ করতে প্রবৃত্ত হলে তার কাছে প্রবৃত্তি এবং নিবৃত্তি এই দুই উপস্থিত হয়। কোনো কাজে প্রবৃত্তি হয়, আবার কোনো কাজে নিবৃত্তি হয়। কিন্তু কর্মযোগীর প্রবৃত্তি এবং নিবৃত্তি দুই নির্লিপ্ততাপূর্বক এবং জগতের মঙ্গলের জন্যই শুধুমাত্র হয়ে থাকে। প্রবৃত্তি বা নিবৃত্তি কিছুতেই তার কোনো প্রয়োজন থাকে না। নৈব তস্য কৃতেনার্থ না কৃতে হে ন কশ্চন, যদি প্রয়োজন থাকে তাহলে তিনি কর্মযোগী হন না, তিনি কর্মী হয়ে থাকেন। সাধক প্রকৃতির সঙ্গে যতক্ষণ নিজ সম্পর্ক মেনে চলে ততক্ষণ তিনি কর্ম করাতে নিজ সাংসারিক উন্নতি মেনে নেন এবং কর্মত্যাগে নিজ পারমার্থিক উন্নতি মেনে নেন। কিন্তু প্রবৃত্তি এবং নিবৃত্তি দুই প্রকৃতপক্ষে প্রবৃত্তি, কারণ দুটিতেই প্রকৃতির সঙ্গে সম্পর্ক থাকে। চলাফেরা, খাওয়া দাওয়া ইত্যাদি যেমন স্থূল শারীরিক ক্রিয়া, তেমনি একান্তে থাকা, চিন্তা করা, ধ্যান করা সূক্ষ্ম শরীরের ক্রিয়া এবং সমাধিস্থ হওয়া কারণ শরীরের ক্রিয়া। তাই নির্লিপ্তভাবে থাকলেও লোক সংগ্রহার্থে কর্তব্যকর্ম করা উচিত। একেই বলা হয় অকর্মে কর্ম। জাগতিক প্রবৃত্তি বা নিবৃত্তি দুই হলো কর্ম। প্রবৃত্তি অথবা নিবৃত্তিকালে নির্লিপ্ত থাকা এবং নির্লিপ্তকালে প্রবৃত্তি বা নিবৃত্ত করা, এইভাবে প্রকৃতি এবং নিবৃত্তি দুয়েতেই সর্বপ্রকারের নির্লিপ্ত থাকাকে যোগ বলা হয়। একেই বলা হয় কর্মযোগ। প্রশ্ন, কর্ম করাকালীন অথবা না করাকালীন নির্লিপ্ত থাকা এবং নির্লিপ্ত হয়ে কর্ম করা বা না করা, এই দুয়েতে অকর্ম অর্থাৎ নির্লিপ্ততাই প্রধান। তাহলে ভগবান কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম এই দুটি কথা কেন বলেছেন? কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম এই দুটিতে এক নির্লিপ্ত ভাব সার হলেও প্রথমে কর্ম করাকালে অথবা না করার কালে দুই অবস্থাতে স্থায়ী নির্লিপ্ত ভাবের প্রাধান্য থাকে এবং দ্বিতীয়টিতে নির্লিপ্ত হয়েও কর্ম করা বা না করার প্রাধান্য থাকে। তাৎপর্য হল এই যে নির্লিপ্ততা নিজের জন্য এবং কর্ম জগতের জন্য, কারণ নির্লিপ্ততার সম্পর্ক স্বয়ের সঙ্গে এবং কর্ম করা বা না করার সম্পর্ক পর পরের সঙ্গে। তাই নির্লিপ্ততা হলো স্বধর্ম এবং কর্ম করা বা না করা হলো পরধর্ম। এই দুটি যে দুই ভাগে বিভক্ত তা সম্পূর্ণভাবে জানাবার জন্যেই ভগবান উপরিউক্ত কথা দুটি বলেছিলেন। কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম এই দুটি কর্মযোগের কথা, যার তাৎপর্য হল এই যে প্রকৃতি হতে সর্বতোভাবে সম্পর্ক বিচ্ছেদ যেন হয়, অর্থাৎ করা বা না করার নিজের কোনো প্রয়োজন যেন না থাকে, এবং লোক সংহারার্থে যেন কর্মগুলি করা বা না করা হয়, কারণ কর্ম করাকালে নির্লিপ্ত থাকা এবং নির্লিপ্ত হয়েও অন্যের হিতার্থে কর্ম করা, এই দুটিই গীতার সিদ্ধান্ত। সবুদ্ধিমান মনুষ্যসু, যে ব্যক্তি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখে, অর্থাৎ সর্বদা নির্লিপ্ত থাকেন, বাস্তবে তিনিই কর্মতত্ত্ব জানেন। যতক্ষণ তিনি নির্লিপ্ত না হন, অর্থাৎ কর্ম এবং পদার্থকে নিজস্ব এবং নিজের জন্য মনে করেন, ততক্ষণ তিনি কর্মতত্ত্ব বুঝে উঠতে সক্ষম হন না। পরমাত্মাকে জানতে গেলে স্বয়ংের পরমাত্মার সঙ্গে অভিন্নতা অনুভব করতে হয় এবং জগৎ সংসারকে জানতে গেলে স্বয়ংের জগৎ সংসার থেকে সর্বতোভাবে পার্থক্য অনুভব করতে হয়। কারণ প্রকৃতপক্ষে আমরা পরমাত্মার সঙ্গে অভিন্ন এবং জগৎ সংসার থেকে পৃথক। তাই কর্ম থেকে পৃথক হলে, অর্থাৎ নির্লিপ্ত হলেই কর্মতত্ত্বকে জানতে পারা সম্ভব। কর্ম আদি এবং অন্তবিশিষ্ট এবং আমি নিত্যস্থিত, অতএব আমি স্বরূপত কর্ম হতে পৃথক। এই প্রকৃতত্ব অনুভব করাই হলো জানা। প্রকৃত তত্ত্বের গভীরে না পৌঁছলে এটি জানা সম্ভব নয়। যেমন কাজলের ঘরে ঢুকে কাজলের নির্লিপ্ত থাকা সাধারণ লোকের কাজ নয়, তেমনি সমস্ত কর্তব্যকর্ম করেও কর্মে সর্বতোভাবে নির্লিপ্ত থাকা সাধারণ বুদ্ধির লোকের কাজ নয়। তাই ভগবান এই কর্মযোগীকে মানুষের মধ্যে বুদ্ধিমান বলে অভিহিত করেছেন। এখানে মনুষ্যসু বুদ্ধিমান পদটি দিয়ে ভগবান যেন জানাতে চেয়েছেন যে যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্মের তত্ত্ব জেনে নিয়েছেন, তিনি সব কিছুই জেনে গেছেন, অর্থাৎ তিনি জ্ঞাত জ্ঞাতব্য হয়ে গেছেন। স্বযুক্ত সিদ্ধি এবং অসিদ্ধিতে কর্মযোগী সমভাবে থাকেন। কর্মের ফল প্রাপ্তি হোক বা না হোক, তাতে তার বৈষম্য আসে না, কারণ তিনি ফলেচ্ছা সর্বতোভাবে পরিত্যাগ করেছেন। সমত্বের অপর নাম হল যোগ। তিনি নিত্য নিরন্তর সমত্বে স্থিত থাকেন, সেই জন্য তাকে যোগী বলা হয়। প্রাণী মাত্রেই পরমাত্মার সঙ্গে স্বতঃসিদ্ধ নিত্যযোগ থাকে, কিন্তু মানুষ জগৎ সংসারের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে রেখেছে, এই জন্য তার নিত্যযোগ বিস্মরণ হয়েছে। তাৎপর্য হল এই যে জড়ত্বের সঙ্গে সম্পর্ক স্থাপন করার অর্থই হল পরমাত্মার সঙ্গে নিজ নিত্য সম্পর্ক বিস্মরণ হওয়া। কর্মযোগী ফলেচ্ছা, মমত্ববোধ এবং আসক্তি পরিত্যাগ করে কেবল অন্যের জন্য কর্তব্য কর্ম করে, যাতে তার জড়ত্বের সঙ্গে স্থাপন করা সমস্ত সম্বন্ধ দূর হয় এবং তারপর পরমাত্মার সঙ্গে স্বাভাবিক নিত্যযোগ অনুভূত হয়। সেই জন্য তাকে যোগী বলা হয়েছে। যুক্ত পদে এই ভাব প্রকটিত হয় যে যোগী প্রাপ্ত করার উপযুক্ত তত্ত্ব লাভ করেছেন, অর্থাৎ তিনি প্রাপ্ত প্রাপ্তব্য হয়েছেন। কৃতস্ন কর্মকৃত, যতক্ষণ কিছু পাওয়া বাকি থাকে ততক্ষণ করাও বাকি থাকে, অর্থাৎ যতক্ষণ কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ করবার আসক্তি দূর হয় না। বিনাশশীল কর্মের ফল বিনাশশীল হয়ে থাকে। যতক্ষণ বিনাশশীল ফলের আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ কর্ম করা শেষ হয় না। কিন্তু যখন বিনাশশীল পদার্থ থেকে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হয়ে পরমাত্মা প্রাপ্তিরূপ অবিনাশী ফল প্রাপ্তি হয়, তখন কর্ম করা চিরকালের মতো সমাপ্ত হয় এবং কর্মযোগীর কর্ম করা বা না করায় কোনো প্রয়োজন থাকে না। এইরূপ কর্মযোগী সমস্ত কর্ম সম্পন্নকারী, অর্থাৎ তার জন্য আর কোনো কর্ম করা বাকি থাকে না, তিনি কৃতকৃত্য হয়ে যান।
করবার, জানবার এবং পাওয়ার বাকি না থাকলে সেই কর্মযোগী এই অশুভ সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এই হলো শ্লোক নাম্বার আঠারো। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কোনো প্রশ্ন থাকলে যথাসম্ভব উত্তর দেবো। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।